প্রিয় এইচএসসি এবং আলিমের শিক্ষার্থীরা, তোমাদের সবার মনে প্রশ্ন, এইচএসসি আইসিটি বইয়ের জন্য বাজারে তো অনেক রাইটারের বই আছে, আমরা কেন আইসিটি অ্যাসিস্ট্যান্টের CQ MCQ বইগুলো পড়ব? ইতিমধ্যে তোমরা জানো এই বই দুইটা বাজারের মধ্যে যতগুলো আইসিটি বই আছে সবগুলোর চেয়ে সবচেয়ে জনপ্রিয়। আজকে আমি তোমাদেরকে দেখাবো আইসিটি অ্যাসিস্ট্যান্টের সিকিউ এবং MCQ বুক কেন স্পেশাল, কেন তুমি পরীক্ষার জন্য এই দুইটা বই বেছে নিবে। আমি প্রথমেই দেখাচ্ছি আমাদের CQ বুকটা কিরকম। আমাদের CQ বইটা দেখলেই তুমি বুঝতে পারবা এই বইটা বাজারের অন্যান্য বই থেকে কেন বেশি ব্যতিক্রম, কেন তুমি পড়বে, এটা তোমার এক্সামের জন্য কেন বেস্ট সাজেশন হবে। একটু ভালো করে খেয়াল করো। তুমি আমাদের আমি তোমাদেরকে চ্যাপ্টার ফাইভটাই দেখাই, কারণ এই ফাইভ অধ্যায় নিয়েই তো সবার অনেক বেশি মাথা ব্যথা। তাহলে তুমি দেখো আমাদের ফাইভ অধ্যায়টা কিভাবে প্রথমে পুরো অধ্যায়ের বেসিকটা সাজানো। দেখো কি সুন্দর করে প্রত্যেকটা সুবিধা অসুবিধাগুলা কি কি মেশিন ভাষার একদম বেসিক লেভেল থেকে শুরু করে যতটুকু একটা স্টুডেন্টের জন্য খুব ভালোভাবে দরকার। এই যে অ্যাসেম্বলি ভাষার প্রোগ্রামের যে নেমোনিক কোডগুলো আছে সবকিছু থেকে শুরু করে, তারপরে হচ্ছে অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম কিভাবে লিখতে হয়, এরপরে দেখো, তারপরে আসো যে প্রত্যেকটা ভাষার উদাহরণ সহ দেখো, মানে কোন ভাষার কোন ভাষায় কি উদাহরণ সবকিছু এখানে দেওয়া আছে, একদম মানে তোমার বেসিক যতটুকু দরকার। তারপরে এই যে অনুবাদক প্রোগ্রাম কি, অনুবাদক প্রোগ্রামগুলার প্রধান কাজ কি, তারপরে হচ্ছে সুবিধাগুলা কি কি, কম্পাইলার ইন্টারপ্রেটারের পার্থক্য কি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসে। এবং তুমি নিশ্চিত থাকো এগুলা বাজারের গতানুগতিক বইয়ের মতো না, অনেক বেশি আলাদা এবং ইউনিক ভাবে উত্তরগুলা লেখা। এরপরে দেখো প্রত্যেকটা অধ্যায়ের প্রোগ্রামিং মানে বেসিক গুলা দেওয়ার পর এই যে ফ্লো চার্টের ইয়াগুলা দেখানোর পর তারপরে আসো আমরা মানে মূলত যেটা ফোকাস করেছি সেটা হচ্ছে এই যে দেখো একটা প্রোগ্রাম কিভাবে লিখতে হয়। তোমরা দেখবো বাজারের বইগুলাতে মানে হযবরল অবস্থা। এখন আমাদের বইতে দেখো তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য প্রোগ্রাম, প্রথমে প্রোগ্রাম, এরপরে হচ্ছে ফ্লো চার্ট, এরপরে হচ্ছে অ্যালগরিদম, এবং একটা কিউআর কোড দিয়ে রেখেছি, কারণ তুমি আমার বইতে পুরাটাই বিভিন্ন গুরুত্বপূর্ণ লেকচারের পাশে কিউআর কোড আছে। তুমি জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবা, সাথে সাথে আমার লেকচার হবে। কারণ হচ্ছে এক্সামের আগের দিন মনে করো তুমি একটা জিনিস ভুলে গেছো, এখন তোমার কাছে তো অবশ্যই অবশ্যই এই জিনিসটা এক্সামের আগের দিন তো তুমি আমাকে পাচ্ছ না, তখন তুমি কি করবা, তোমার মোবাইলের স্ক্যানারে কিউআর কোডটা স্ক্যান করবা, আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে এবং লেকচারটি দেখে আসতে পারবে ইজিলি। কত সহজ বিষয়। এরপরে দেখো শুধু এটা বলে কথা নেই যে প্রত্যেকটা প্রোগ্রাম প্রোগ্রাম ফ্লোচার্ট অ্যালগরিদম তোমার দেখলে ভালো লাগবে। এই যে if else থেকে শুরু করে যতগুলো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম এক্সামে আসে সব সময়, এগুলো সবগুলা দেওয়া আছে এখানে। এই যে দেখো তিনটি বড় সংখ্যা নির্ণয়ের প্রোগ্রাম, ফ্লোচার্ট, এরপর হচ্ছে নিচে হচ্ছে সুন্দর করে অ্যালগরিদম গুলো লেখা আছে। প্রত্যেকটা টপিক এভাবে গুছানো।
তারপরে হচ্ছে যখনই এই যে দেখো লুপগুলো একটু দেখাই, এই যে লুপে দেখো ফর লুপ হলে কিভাবে হবে, হোয়াইল লুপ হলে কিভাবে হবে, do while হলে কিভাবে হবে, তারপরে হচ্ছে if go to হলে কিভাবে হবে, সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে এই যে দেখো for, do, while, if, go to statement কিরকম। এরপরে হচ্ছে লুপ, লুপের এগুলো একটু দেখাই। দেখো যে এই যে দেখো দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের সি ভাষায় প্রোগ্রাম, যে প্রোগ্রাম ফ্লোচার্ট অ্যালগরিদম, মানে তোমার পড়তে ভালো লাগবে এক কথায়, এক ফোঁটাও যদি তোমার বোরিং লাগে তুমি বই ফেরত দিয়ে দিতে পারবে। তোমার যদি বইটা দেখার পর ভালো না লাগে তুমি বই ফেরত দিয়ে দিতে পারবে। এবার আসো অ্যারে, অনেকেই বলে যে অ্যারে তোমাদের কিন্তু মাঝে মাঝে অ্যারে থেকে প্রশ্ন হয়, যেমন চট্টগ্রাম বোর্ড উনিশে গ নাম্বার প্রশ্ন অ্যারে অ্যারে থেকে হয়েছে। তো আমি অ্যারেতে যতটুকু দরকার আমি এখানে বইতে খুব সুন্দরভাবে গুছিয়ে লিখিয়ে দিয়েছি, মানে যা যা দরকার আছে। এরপরে হচ্ছে এ অধ্যায়ের সর্বশেষ চমকটা একটু দেখো। সর্বশেষ চমক হলো তুমি প্রত্যেকটা অধ্যায়ের বা শেষে পঁচিশ থেকে তিরিশটা করে উত্তর সহ সৃজনশীল দেওয়া আছে, যে সৃজনশীল প্রশ্নগুলা অন্যান্য গাইডের মতো, এগুলো অত্যন্ত ব্যতিক্রম, খুব সুন্দর করে লেখা, যেগুলা লিখলে তুমি পরীক্ষায় অবশ্য অবশ্য ফুল মার্কস পাবে, একদম নিশ্চিন্তে থাকতে পারো। তো এভাবেই পুরো অধ্যায়গুলো সাজানো। শুধু এটা বলে কথা নেই যে টোটাল টোটাল ছয়টা অধ্যায়, ছয়টা অধ্যায় মানে আমরা এভাবে সাজিয়েছি। প্রথমে বেসিক, বেসিকের পর হচ্ছে উত্তর সহ সৃজনশীল, সর্বশেষ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো আলাদা করে দেওয়া আছে। এখন এর পাশাপাশি কিউআর কোড আছে যেগুলাতে আমার লেকচার ইনক্লুডেড, মানে তুমি ভিডিওটা স্ক্যান করবে আমার লেকচার পেয়ে যাবে। তাহলে এবার তুমি বলো যে আমাদের CQ বইটা কেন স্পেশাল হবে না? এই বইটা পড়লে তোমার কোনো গাইড লাগবে না, তোমার কোনো বেসিক বই লাগবে না, সবকিছুই এখানে আছে ইনশাল্লাহ। এবার তোমাদেরকে আমি দেখাবো আমাদের MCQ বইটা কিরকম। আইসিটিতে পঁচিশটা MCQ মানে পঁচিশটা আলাদা সমস্যা, যেখানে স্টুডেন্টরা পাশ করতে অবস্থা খারাপ হয়ে যায়। তুমি আমাদের MCQ বইটা একটু দেখো, এরপরে তুমি বুঝতে পারবা কেন আমাদের MCQ বইটা অত্যন্ত বেশি স্পেশাল। দেখো তাহলে এই যে সুন্দর করে প্রথমে প্রত্যেকটা চ্যাপ্টারের ওভারভিউ, মানে শুরুতে মানে প্রত্যেকটা অধ্যায় শুরু হবে আমাদের এই যে চ্যাপ্টার ওয়াইজ ওভারভিউ দেওয়া আছে, সুন্দর করে যে কোন কোন জায়গা থেকে নৈর্ব্যক্তিক আসতে পারে এগুলা লাইন বাই লাইন আকারে লেখা আছে। এখন এরপরে এই যে বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্নের সাথে ব্যাখ্যা সহ, মানে এসএসসি চব্বিশের যে প্রশ্ন হয়েছে এখানে বোর্ড প্রশ্নের সাথে ব্যাখ্যা সহ দেওয়া আছে। এই যে মনে করো বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত, এই প্রশ্নটা আসলো এসএসসি চব্বিশে, এটার কি কি ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যাগুলা থেকে পড়ে গেলে তোমার বাকি যত ধরনের নৈর্ব্যক্তিক আসতে পারে ইউনিকোড থেকে সব ক্লিয়ার হয়ে যাবে। এরপর আসো এভাবে তেইশের প্রশ্ন, সব কিছু প্রত্যেকটা প্রশ্ন দেখো এই ম্যাথটা কেন এরকম হয়েছে, এটার উত্তর কি, ব্যাখ্যা আছে। তারপরে হচ্ছে দেখো এই যে দশমিকের এই অঙ্কটা, দশমিক পদ্ধতিতে বিক্রেতার লাভ কত, এই প্রশ্নের উত্তরটা কেন সিক্সটিন হয়েছে, মানে ষোলো খ নাম্বার প্রশ্নের উত্তরটা কেন হয়েছে, এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে। এর প্রত্যেকটা অধ্যায় ষোলো সাল পর্যন্ত, যত সাল পর্যন্ত আইসিটি MCQ পরীক্ষায় হয়েছে প্রত্যেকটা সাল পর্যন্ত, এই যে দেখো বিসিডি কোড কত বিটের, এটার ব্যাখ্যায় সবগুলা দিয়ে দিয়েছি, B C D, ASCII, ASCII A, T B C D, I C, Unicode, সবকিছু দেওয়া আছে। এরপরে আসে হচ্ছে তোমার টপিক ভিত্তিক প্রশ্নোত্তর, প্রত্যেকটা টপিকের উপর আলাদা আলাদা MCQ। যেমন ধরো তোমাকে আমি যদি বলি সংখ্যা পদ্ধতির উপর কি ধরনের নৈবেত্তিক পরীক্ষা আসে, আর এই প্রশ্ন সবগুলা কিন্তু টেস্ট পেপার থেকে বাছাই করা, এগুলা কিন্তু গতানুগতিক নৈবেত্তিক না। এরপরে দেখো বাইনারি যোগ বিয়োগ থেকে কিরকম নৈবেত্তিক আসতে পারে, সব কিছু এখানে দেওয়া আছে। এরপরে আবার এই যে ডিজিটাল ডিভাইস আলাদা করে দেওয়া আছে, ডিজিটাল ডিভাইস। তারপরে এই প্রত্যেকটা অধ্যায় তো এইভাবে সাজানো, প্রথমে ওভারভিউ, তারপরে হচ্ছে বোর্ড প্রশ্নের ব্যাখ্যা সহ, তারপরে হচ্ছে টপিক ভিত্তিক, এরপরে সর্বশেষ বিশ্ববিদ্যালয়ের বিগত প্রশ্ন সমাধান, এগুলাও দেওয়া আছে। সর্বশেষ পনেরোটা মডেল টেস্ট দেওয়া আছে, যেগুলাতে তুমি নিজেকে যাচাই করতে পারবে এবং এগুলোর উত্তর সহ দেওয়া আছে। তো তুমি দেখো আমাদের CQ MCQ বই দুইটাই তো দেখলা, এখন বইগুলো অর্ডার করবে কিভাবে সেটা একটু দেখাই। আমাদের CQ MCQ দুইটা বই তুমি দেখেছো, কতটা প্রিমিয়াম দুইটা বই। এখন তুমি এই বই দুইটা কিভাবে অর্ডার করবে? এই বই দুইটা অর্ডারের নিয়ম হলো, তুমি সর্বপ্রথম আমাদের যে বিকাশ নাম্বারটা আছে, একটা বই আমাদের CQ বইটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, MCQ বইটা হচ্ছে দুইশো দশ টাকা, টোটাল দাম হচ্ছে পাঁচশো নব্বই। এই যে eight three four two double nine five four six এই নাম্বারে বিকাশে অথবা নগদে সেন্ড মানি করে তুমি আমাদেরকে বিকাশের লাস্ট যে চার ডিজিট আছে সেই চার ডিজিট, সেই সাথে নাম, তোমার নাম্বার, সুন্দরবন কুরিয়ার অ্যাড্রেসটা দিবা। কেউ যদি চাও হোম ডেলিভারি, সেক্ষেত্রে তোমার একটু ফি বেশি পড়বে। হোম ডেলিভারি যেমন অনেকেই মনে করো কুরিয়ারে যেতেই তো আমার একশো টাকা গাড়ি ভাড়া যায়, তো সেক্ষেত্রে তুমি চাইলে হোম ডেলিভারিতে বই নিতে পারবা, তখন তোমার ডেলিভারি ফিটা আসবে একশো বিশ টাকা। আর এমনি সুন্দরবন কুরিয়ারে আসলে তোমার পঞ্চাশ টাকা ডেলিভারি ফি, টোটাল পাঁচশো নব্বই টাকা। আর যদি তুমি হোম ডেলিভারি নিতে চাও তখন তোমার ডেলিভারি ফিটা একটু বাড়বে, একশো বিশ টাকা ডেলিভারি ফি পড়বে, সেক্ষেত্রে তোমার ছয়শো ষাট টাকা দিতে হবে। এখন কথা হলো, তোমরা হয়তো অনেকে চিন্তায় থাকো যে আইসিটি অ্যাসিস্ট্যান্টে বই অর্ডার করবে, এটা রিস্ক। মনে রাখবে আইসিটি অ্যাসিস্ট্যান্টে কোনো প্রকার বই অর্ডারের রিস্ক, কারণ কুরিয়ারেও যদি বই হারায় যায় আমরা তোমাকে পুনরায় নতুন বই দিব। দেখা গেল বই তুমি নেওয়ার পর কোনো বইয়ের পেজ পাঁচ দশটা পেজ ছিঁড়া পড়ছে, নতুবা কোনো বইয়ের পাঁচ দশটা পেজ মিসিং, তখনও কিন্তু পুনরায় তোমাকে নতুন বই আমরা পাঠাবো। তোমার স্টুডেন্ট, তুমি স্টুডেন্ট মানুষ, তোমার টাকার মূল্য অবশ্যই আমি বুঝি। তো সুতরাং একদম নিশ্চিন্তে বই অর্ডার করতে পারবা এবং ইনশাল্লাহ কথা দিচ্ছি বাজারে এর চেয়ে গুছানো বই তুমি আর পাবে না। এবং তুমি বইগুলো পড়ো, মন ভালো হয়ে যাবে। যদি দেখো যে দুই দিন পড়ার পর বই ভালো লাগতেছে না, তুমি আস্তে করে বইগুলা রিটার্ন করে দিবা, আমি তোমাকে পুনরায় তোমার টাকা ফেরত দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।